এই মিটারটার শর্ট ভিডিও হয়তো আপনারা আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে দেখেছেন। আমরা এখন যেটা করব, আমাদের একটি ট্রান্সফরমার রানিং আছে, তো আমরা এই ট্রান্সফরমারের যে সাউন্ডটা হচ্ছে সে সাউন্ডটা টেস্ট করব। তো একই সাথে আমি মিটারটি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমরা এখন মিটারটি অন করছি। তো আমরা ট্রান্সফরমারের সাউন্ডটা দেখলাম 51, 52, 53 এরকম আছে। এখন আমি যে কথা বলছি সে সাউন্ডটাও ক্যাপচার করছে। আমি এখন কথা বলা থামিয়ে দিব, দেখবেন আবার ওই সাউন্ডে চলে আসবে। দেখতেই পাচ্ছেন 50-এর ভিতরে সাউন্ড চলে এসেছিলো কথা বলা থামানোর পরে। তো এভাবে আপনি আপনার ট্রান্সফরমার এবং যে কোনো জিনিসের সাউন্ড টেস্ট করতে পারেন। এতে করে হবে কি, যদি আপনি মোটরের সাউন্ড টেস্ট করেন তাহলে সেক্ষেত্রে হবে কি, মোটরের যদি অনেক সময় বিয়ারিং নষ্ট হয়ে যায়, অনেক সময় বিয়ারিং নষ্ট হলে সাউন্ড বেড়ে যায়, তো আপনি এভাবে খুঁজে বের করতে পারেন যে হ্যাঁ, আপনার মোটরে বিয়ারিং নষ্ট হয়েছে বা কোথাও না কোথাও প্রবলেম হয়েছে। এটা শুধু মোটরের ক্ষেত্রে না, যে কোনো জিনিসের ক্ষেত্রেই আপনি এভাবে সাউন্ড টেস্ট করতে পারেন। ধন্যবাদ।